প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শ্যামলী খাতুন। শ্যামলী খাতুন শ্যামলা হলেও কাটিং তার ভালো আছে, কিন্তু শ্যামলী খাতুনের মা বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তারা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, এই জন্য শ্যামলী খাতুনের বিয়ে হচ্ছে না। শ্যামলী খাতুনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি কখনো ভেবেছেন ইউটিউবে বিয়ের জন্য আসবেন? তো শ্যামলী খাতুন একটাই কথা বলল যে আমার পরিবার কখনো ইউটিউব সম্বন্ধে জানেও না ওরকম, বা কখনো আসবো সেটা তো পরের কথা, ইউটিউব কি সেটা অনেকেই জানে না, বোঝে না। তো শ্যামলী ইউটিউবে আসবে কখনো চিন্তা করেনি। তো তার এক প্রতিবেশীর ভরসায় আশায় কথা শুনে তিনি ইউটিউবে এসেছেন। ইউটিউবে আসলে নাকি টাকা ছাড়া অনেকের বিয়ে হয়। তো শ্যামলী চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পাই, সে যেমনই হোক, যদি বিবাহিত হোক বা অবিবাহিত, তাতে কোনো সমস্যা নেই, শ্যামলী বিয়ে করতে রাজি আছে। তো শ্যামলীর বাবাটা চলে গেছে, কারণ শ্যামলীর বাবাটা আরেকটাকে বিয়ে করেছে। তো এর জন্য অনেকে তার মেয়েকে বিয়ে করতে চায় না, যে যান বাবা নাকি দুইটা বিয়ে করতে পারে, সেই ঘরের মেয়েকে কে বিয়ে করে। তো শ্যামলীর খুবই খারাপ লাগে, কষ্ট লাগে যে বাপার পাপের বোঝা নিজে বইতে হচ্ছে। তো শ্যামলী চাচ্ছে বিবাহিত হোক বা অবিবাহিত, তাকে যেন কখনো ছেড়ে চলে না যায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।